যে হতাশ হয় সে মুমিন হয় না, মুমিন হয় না, মুমিন হতাশ হতে পারবে না। কারণ প্রতিটা অন্ধকার, মনে রাখেন, সুড়ঙ্গ যত লম্বাই হোক, অন্ধকার যত লম্বাই হোক, সুড়ঙ্গের শেষ মাথায় আলো আছে। আছে না আলো? অন্ধকারের শেষ মাথায় কি আছে? আলো আছে। অতএব মুসিবতের শেষ মাথায় যে কোনো দিন বিজয়ের আলো আছেই আছে। ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ বলছেন ইউসরা আসবে। এই জন্য আমরা যদি প্রত্যেকে চেষ্টা করি, আমার এই অনুরোধটাই ছেলেরা তোমাদেরকেও বলি, বাবা তোমাদের এই আবারও বলছি, এই চুল ছেড়ে দাও। তোমরা কমপক্ষে এতটুকু প্রমাণ করো যে তুমি মুসলমান, তোমার কলিজায় মুসলমানের প্রতি ভালোবাসা আছে, আল্লাহর প্রতি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রতি। তুমি যদি স্লোগান দাও তো ফিলিস্তিনের পক্ষে, আর ইসরায়েলের ইয়াহুদিরা যদি তোমার এই লেবাস দেখে, ওরা হাসবে, ওরা জিজ্ঞেস করবে যে বাবা কার মতো সাইজা কারে গাইলাও। তোমার যদি জিজ্ঞাসা করে তুমি যে কই সাবধান, আর এই শত্রু, ইসলামের শত্রু যদি তোমারে জিগায় যে হে ইসলামের বন্ধু, পেশাব করে ফানি লওনি, কথা বলে, যদি বলে হে ইসলামের বন্ধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ফজরের নামাজ পড়ছো, তো তুমি বন্ধু কি বলবা? শত্রু তখন বলবে একটা সেজদাও যার কপালে নাই, সে ইসলামের বন্ধু হলো কেমনে, আর আমি বা শত্রু হইলাম কেমনে? এই জন্য ভাইয়া ইমান চাই, তাকওয়া চাই, সেজদা চাই, আল্লাহর গোলামি চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন। আজকের এই মজলিসকে আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন। এখন তোমরা যারা আসছো মসজিদের ভিতরে, আমার একটা অনুরোধ, আজকের এশার নামাজ পড়েই শুরু করো জিন্দিগির পরিবর্তন, বরকত হবে। মজলুমের রক্তে তোমার দিল যদি না কাঁদে, তাহলে মনে রাখো তোমার দিল মরে গেছে, তুমি ইমান মরে গেছে তোমার। এই মরা ইমান দিয়া তুমি আগাইতে পারতা না। আল্লাহ আমাদের সন্তানদেরকে, বাবাদেরকে, পর্দার আড়ালের মা বোনদেরকে, সকলকে ইমান আমলের জিন্দিগি দান করেন, আমিন। এত মহব্বত উম্মতের প্রতি যাদের ছিল, সেই নবীরাও প্রত্যেকেই আলাদাভাবে নিজের ফিকির করছে। এই কথাটাই শুধু বলতে চাই। কোনো নবী এমন নাই যে দিবানিশি সারা দিন রাত সারা জিন্দিগি শুধু উম্মতের ফিকির করতে করতে নিজের নামাজ, নিজের বন্দিগি, নিজের আখেরাত, নিজের আলাদা ইবাদত আমল এটা ভুলেই গেছেন, সময় পান নাই।
সময়ই পান না, এটা এরকম নাই, এমন কেউই নাই। বরং প্রত্যেক আম্বিয়ায়ে কেরাম নিজের জন্য আলাদা ফিকির করছে, নিজের আখেরাত, নিজের পরকাল। এজন্য সব নবীদের দোয়া, বিভিন্ন নবীদের দোয়া কোরআন শরীফে আছে। সেই দোয়াগুলোর মধ্যে এক বচনের শব্দ ব্যবহার হয়েছে এমন অনেক দোয়া আছে। অর্থাৎ নবী নিজের জন্য বলছে, তাওয়াফানি মুসলিমান ওয়া আলহিকনি বিস-সালিহিন। এই যে দোয়া, ইউসুফ আলাইহিস সালামের দোয়া, আল্লাহ আপনি আমাকে আপনার আনুগত্যশীল বান্দা মুসলিম হিসাবে মৃত্যু দিয়েন, আমারে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে দিয়েন। তাহলে এই যে নি আমাকে, মানে নিজের ব্যাপারে বলছে। নূহ আলাইহিস সালাম বলছেন যখন তুফান আসবে তখন তিনি দোয়া করছেন, রব্বি গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ আমাকে মাফ করে দেন, এরপর আমার মা বাপকে মাফ করে দেন, এবং যে কয়জন ইমানদার পুরুষ এবং নারী আমার দলভুক্ত হয়েছে তাদেরকে মাফ করে দেন। তাহলে ভাঙ্গিয়া ভাঙ্গিয়া বলছে, আমাকে মাফ করে দেন, আমার মা বাপকে মাফ করে দেন, এরপরে ইমানদার নারী পুরুষকেও মাফ করে দেন। আলাদা খেয়াল করছে নিজের কথা। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, কোরআন শরীফে আছে, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া, আমার মা বাপকে মাফ করে দেন, ওয়ালিল মুমিনিন, সমস্ত মুমিনদেরকে মাফ করে দেন। তাহলে আলাদা আলাদা বলছে কিনা? আলাদা আলাদা। তাহলে বোঝা গেল নিজের ফিকির ভুলে যাওয়া। ষাট বছর সংসার করতে করতে উনি নামাজ পড়তে আসছেন, ওটা সালাক। ষাট বছর জিফুত মানুষ করতে করতে, বাড়ি ঘর বিল্ডিং করতে করতে উনি আর হালাল হারামের পার্থক্য করার সুযোগ পাইছেন। সংসারের লাগে সুদ খাইছে, জিফুতের লাগে, জিফুতের মুখে হাসি ফুটাবার জন্য কিস্তি নিছে, দুই নম্বরই তিন নম্বরই হালাল হারাম মিশ্রিত করছে। মানে এর অর্থ কি? সন্তানের ভালো দেখতে গিয়ে নিজের আখেরাত নষ্ট করে দিছে, নিজের কথা ভুলে গেছে, নিজের কথা ভুলে গেছে। আঠারো হাজার টাকা বারো হাজার টাকার বেতন চাকরি, এটা করতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়ার টাইম পাইছে না। সামান্য একখান সাদওয়ানদারি করতে গিয়ে দিন শেষে সারা দিন বেচ্চা সব যাইয়া থুইয়া টাকা নলে তিন চারশো লাভ হয়, এইটুকুর জন্য এক ওয়াক্ত নামাজ পড়তে পারে না। সংসার করে ওরা।
সংসার সাজায়, নিজের আখেরাত বরবাদ করে দিছে, নিজের আখেরাত বরবাদ করে দিছে। এই যে নাফরমানি, এই যে মূর্খতা, এর চাইতে বড় মূর্খতা আর কি? এই সংসারের জন্য হুজুর আমি কি না করছি? কি করছেন কন? বিল্ডিং করছি, জমি কিনছি, ছেলে বিদেশ পাঠাইছি, মেয়ে বিয়ে দিছি, দশ শতক জায়গা লইছি, রাস্তার লগে আরো কদ্দুর জায়গা কথাবার্তা কইতেছি, আশা করি দিয়ে দিব। বাহ, এই ষাট বছরে উনি নিজের জিন্দিগি বুঝাইতেছে, হালাল হারামের কোনো পার্থক্য নাই। তাহলে এই যে বেফিকির, নিজের ভুলে যাওয়া, নিজের কবর, নিজের আখেরাত, নিজের পরকাল, এর চাইতে বোকামি আর কিচ্ছু না। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করলাম, আমার আজকের বয়ানের জন্য না, শুধু সবসময়ের জন্য এটা বললাম, আমাদের এটা উচিত, এ কথা খেয়াল রাখা। আমার ইমান, আমার নামাজ, আমার ইবাদত, আমার মুআমালাত, আমার লেনদেন শতভাগ ঠিক রেখে অন্যের কল্যাণ, অন্যের কল্যাণ আমি আমার স্ত্রী সংসারের জন্য করব, মানুষের জন্য করব, কিন্তু এর কারণে আমার নিজের ইমান আখেরাত এক জাররা পরিমাণও নষ্ট হইতে পারবে না। আমি আপনার পেশাবের উপরে দাঁড়াই আপনার মধু খাওয়াবো কেন? মানে আমি হারামের উপরে কামাই করে বিবি বাচ্চার মুখে হাসি ফুটাইতে হবে, তাদের আবদার পূর্ণ করতে হবে, এটা তো আমারে কেউ বলে নাই, আল্লাহও বলে নাই, রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামও বলে নাই। এই জন্য এটা বোঝা উচিত আমার। তোমরা বৈশা বৈশা বাবা, আপনি আপনার সাথের এই ছেলেদেরকে দেখেন, ওরা ওদেরকে এখানে আনছেন কি উদ্দেশ্যে বলেন, ওরা আপনার পাশে দাঁড়ায় রয়েছে কি উদ্দেশ্যে? সবাই মিলে এই একটা মোবাইল নিয়ে যদি সবাই ব্যস্ত থাকো ভাই ছেলেরা, আল্লাহর কথা শুনবা কখন? কার জন্য এগুলা উঠাও? তোমার এগুলা কোন ফাগলে দেখবো এগুলা? কার মোবাইল নাই, কার কাছে ওয়াজ নাই, প্রত্যেকে একটা একটা মোবাইল ধরে রাখছো, তো তোমার নিজের ফিকির কই? এগুলা দিয়ে তো মানুষের উপকার করবা, নিজের। এই জন্য স্ট্যান্ড ছাড়া যে মোবাইল হাতের, একজনও মোবাইল তুলবা না।
পছন্দ না হলে মসজিদ থেকে চলে যাও, কোনো অসুবিধা নাই বেটা। কিন্তু ফালতু গাফেল অমনোযোগী এমন ফালতুকে হাজার বছরও বলে কোনো লাভ নেই। গাফেল আল্লাহর দুশ্মন, কোরআনের কথা। গাফেল জাহান্নাম, কোরআন শরীফে আছে। ওই দেখো, ওই এই ছেলে অপদার্থ কোথাকার বেটা, মূর্খ মানুষ। আজকে আমরা মা বাপ এক সন্তানের আহ্লাদের সামনে তারে শেষ করে দিছে। একটা বাচ্চা হয়তো আবদার করছে, বাচ্চার আহ্লাদের সামনে তার আখেরাত, তার জিন্দিগি নষ্ট করে দিছে। সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে, বড় মোবাইল, সারাদিন তার হাতে মোবাইল। ওই মা বাবার মতো জালেম আর কেউ হইতে পারে।